হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজ তোমাদের জন্য নিয়ে এসেছি একটা অসাধারণ, হৃদয় ছোঁয়া সত্যি ঘটনা অবলম্বনে লেখা গল্প। এটা আমার খুব কাছের এক বন্ধুর জীবনের সত্যি কাহিনী। নাম জায়গা সব বদলে দিয়েছি প্রাইভেসির জন্য, কিন্তু যা ঘটেছিল ঠিক তেমনই বলবো, একটা শব্দ বাড়িয়ে বা কমিয়ে নয়। এই গল্প শুনলে মনে হবে এমন খাঁটি, নীরব, একতরফা ভালোবাসা আজকালকার ফেক দুনিয়ায় আর কোথাও খুঁজে পাওয়া যায় না। একদম শুরু থেকে শুরু করি। আমার বন্ধুর নাম রাহুল। ঘটনা শুরু হয় দুই হাজার সাত সালের দিকে। তখন রাহুলের বয়স সতেরো। সবে উচ্চমাধ্যমিক পাশ করে কলেজে ভর্তি হয়েছে। পড়াশোনায় খুব ভালো, ক্লাসে সব সময় টপ ফাইভের মধ্যে। কিন্তু স্বভাবে অত্যন্ত লাজুক, শান্ত। মেয়েদের সামনে গেলেই কথা আটকে যায়, মুখ লাল হয়ে যায়। ক্লাসের মেয়েরাও তাকে লাজুক প্রিন্স বলে ডাকত। তার বাড়ি কলকাতার কাছাকাছি একটা ছোট শহরে, হাওড়ার কাছে একটা পুরনো পাড়ায়। দুটো বাড়ির মাঝে শুধু একটা সরু গলি। পাশের বাড়িতেই থাকত রিয়া। রিয়ার বয়স তখন আটাশ। একটা নামকরা গার্লস স্কুলে বাংলার টিচার। খুব সুন্দরী, লম্বা কালো ঘন চুল, চোখে সব সময় একটা নরম হাসি, গায়ের রং উজ্জ্বল ফর্সা। শাড়ি পরলে যেন মনে হয় ছবির নায়িকা। বিয়ে হয়েছে দুই হাজার দুই সালে, কিন্তু স্বামী ইঞ্জিনিয়ার, চাকরির জন্য বেশিরভাগ সময় দুবাই থাকতেন। বছরে একবার দুবার আসতেন। তাই রিয়া মা বাবার সাথে একাই থাকত। পাড়ার সবাই তাকে দিদি বলে ডাকত, খুব সম্মান করত। রাহুল আর রিয়ার পরিচয় তো ছোটবেলা থেকেই। রাহুলের মা আর রিয়ার মা ছিলেন কলেজের বন্ধু, তাই রাহুল ছোট থেকে রিয়াকে দি বলে ডাকত। রিয়াদি তাকে মাথায় হাত বুলিয়ে দিতেন, চকলেট কিনে দিতেন। কিন্তু যখন রাহুলের বয়স ষোলো মাইনাস সতেরো হল, তখন তার মনে অন্যরকম অনুভূতি জাগল। প্রথমে বুঝতেও পারেনি, শুধু দেখত রিয়াদি যখন সকালে বারান্দায় দাঁড়িয়ে চুল আঁচড়ান বা স্কুলে যাওয়ার জন্য শাড়ি পরে বেরোন, তার চোখ আটকে যেত। রাতে ঘুমের মধ্যে তার স্বপ্নে আসতেন। ধীরে ধীরে বুঝল এটা ভালোবাসা। কিন্তু ভালোবাসা কি? রিয়া তার থেকে এগারো বছরের বড়, বিবাহিত, আর সে তো একটা কলেজের ছেলে। তাই এই ভালোবাসা শুধু তার মনের মধ্যে রয়ে গেল, একদম নীরব। কখনো মুখ ফুটে একটা কথাও বলতে পারেনি। প্রতিদিন সকালে কলেজে যাওয়ার সময় রাহুল রিয়ার বাড়ির সামনে দিয়ে যেত। যদি রিয়াদি জানালায় বা বারান্দায় দাঁড়িয়ে থাকতেন, রাহুল চোখ নামিয়ে হেঁটে যেত। কিন্তু মনের মধ্যে ঝড় উঠত। মনে মনে ভাবত, আজকে দি আমাকে দেখে হাসল কিনা। রিয়াদি লক্ষ্য করতেন এই লাজুক ছেলেটাকে। মাঝে মাঝে ডেকে বলতেন, রাহুল কলেজে কেমন লাগছে, কোন সাবজেক্ট নিয়েছিস? রাহুল শুধু মাথা নেড়ে হ্যাঁ দি, ভালো বলে চলে যেত। তার গলা আটকে যেত। একদিন বর্ষার সময়, দুই হাজার আট সালের জুলাই মাস, আকাশ ভেঙে বৃষ্টি পড়ছে। রাহুল কলেজ থেকে ফিরছে, ছাতা নেই, পুরো ভিজে একসা হয়ে গেছে।
রিয়াদি তখন স্কুল থেকে ফিরে গেটে দাঁড়িয়ে দেখে চিৎকার করে বললেন, এই রাহুল, শিগগির এদিকে আয়, এভাবে ভিজে জ্বরে মরবি নাকি? রাহুল লজ্জায় দাঁড়িয়ে রইল। রিয়া নিজে ছাতা নিয়ে দৌড়ে এসে তাকে ধরে বাড়িতে নিয়ে গেলেন। বাড়িতে ঢুকে বললেন, যা, তোর জামা প্যান্ট বদলে নে, আমি তোর মাকে বলে দিচ্ছি। সেদিন রাহুলের মা বাইরে গিয়েছিলেন। রিয়া রান্নাঘরে গিয়ে গরম চা আর বিস্কুট এনে দিলেন। রাহুল বসে আছে মাথা নিচু করে। রিয়া পাশে বসে হেসে বললেন, তুই তো বড় হয়ে গেছিস রাহুল, এখনও এত লাজুক কেন? কলেজে কোনো গার্লফ্রেন্ড হয়েছে নাকি? রাহুলের মুখ আগুনের মতো লাল। সে শুধু নাদি বলে চুপ করে রইল। মনে মনে ভাবছিল, যদি বলতে পারতাম, আমার একমাত্র ভালোবাসা তো তুমি। কিন্তু একটা কথাও বলতে পারল না। সেদিন থেকে তার ভালোবাসা আরও গভীর হয়ে গেল। সে লুকিয়ে লুকিয়ে রিয়াদির জন্য ছোট ছোট কাজ করতে শুরু করল। সকালে রিয়াদির বাড়ির সামনে রাস্তায় কাঁটা বা পাথর পড়ে থাকলে সরিয়ে দিত। বর্ষায় জল জমে গেলে নিজে ঝাড়ু দিয়ে পরিষ্কার করত। রিয়া স্কুলের ব্যাগটা যদি ভারী হতো, লুকিয়ে গেটের কাছে তুলে রাখত। রিয়া সব লক্ষ্য করতেন, কিন্তু কখনো সামনে কিছু বলতেন না। শুধু দূর থেকে একটা নরম হাসি দিতেন। এভাবে দিন কাটতে লাগল। দুই হাজার নয় সালে দুর্গাপুজোর সময় একটা বড় ঘটনা ঘটল। পাড়ায় বড় প্যান্ডেল। রিয়া নতুন লাল বেনারসি শাড়ি পরে পুজো দেখতে গিয়েছেন। রাহুলও গিয়েছিল দূর থেকে দেখার জন্য। হঠাৎ ভিড়ে একটা লোকের ধাক্কায় রিয়া পড়ে যাচ্ছিল। তখন রাহুল দৌড়ে গিয়ে রিয়াকে ধরে। প্রথমবার রিয়াদিকে এত কাছ থেকে ছুঁয়ে তার হাত কাঁপছিল। রিয়া অবাক হয়ে তাকিয়ে বললেন, thank you Rahul, তুই না থাকলে আমি পড়ে গিয়ে অনেক চোট পেতাম। রাহুল কিছু না বলে চলে এলো। সেদিন রাতে তার ঘুম আসেনি। মনে মনে হাজারবার সেই মুহূর্তটা ভাবছিল। আরেকটা ঘটনা, দুই হাজার দশ সালের শীতকাল। রিয়ার মা অসুস্থ হয়ে পড়লেন, হাসপাতালে ভর্তি। রাহুল রাতে লুকিয়ে গিয়ে হাসপাতালের সামনে দাঁড়িয়ে থাকত। রিয়া যখন রাতে বাড়ি ফিরতেন ট্যাক্সি করে, রাহুল দূর থেকে দেখত যাতে কোনো সমস্যা না হয়, কিন্তু কখনো বলেনি। এভাবে পাঁচ বছর কেটে গেল। রাহুলের কলেজ শেষ হল। দুই হাজার বারো সালে সে কলকাতায় একটা বড় কোম্পানিতে ভালো চাকরি পেয়ে গেল। চলে যাওয়ার দিন এলো। সেদিন সন্ধ্যায় রাহুল রিয়াদির বাড়িতে গেল। হাতে ছোট একটা উপহার আর একটা হাতে লেখা চিঠি। চিঠিতে লিখেছিল সব কথা, কতটা ভালোবাসে, কতটা সম্মান করে। কিন্তু সাহস করে দিতে পারল না। শুধু বইটা দিয়ে বলল, দি, আমি কাল কলকাতা চলে যাচ্ছি, এটা তোমার জন্য। রিয়া বইটা নিয়ে অনেকক্ষণ চুপ করে রইলেন। তারপর চোখ তুলে বললেন, রাহুল, তুই খুব ভালো করবি জীবনে। সবসময় মনে রাখিস, তুই একটা খুব ভালো মনের ছেলে। রাহুলের চোখে জল চলে এসেছিল। সে বলতে চাইল সব কথা, কিন্তু গলা আটকে গেল। শুধু বলল, দি, তুমি সুস্থ থেকো, ভালো থেকো।
রিয়াদি হঠাৎ তার হাত ধরে বললেন, রাহুল, তুই কখনো আমাকে কিছু বলিসনি, কিন্তু আমি সব বুঝতে পেরেছি। তোর চোখে, তোর কাজে সব লেখা থাকত। আমি তোর থেকে অনেক বড়, আমার জীবন অন্যরকম, কিন্তু তোর এই নীরব ভালোবাসা, এটা আমার জীবনে অনেক বড় উপহার। আমি কখনো ভুলব না। তুই যেখানেই থাকিস, আমার আশীর্বাদ সবসময় তোর সাথে। রাহুল কাঁদতে কাঁদতে বাড়ি ফিরল। পরদিন কলকাতা চলে গেল। আজ দুই হাজার পঁচিশ সাল। রাহুলের বয়স পঁয়ত্রিশ। ভালো পজিশনে চাকরি করছে। অনেক বিয়ের প্রস্তাব এসেছে, কিন্তু সে রাজি হয়নি। মাঝে মাঝে ফোন করে রিয়াদিকে। রিয়াদির স্বামী এখন দেশে ফিরে এসেছেন। তাদের একটা দশ বছরের মেয়ে আছে। সংসার ভালো চলছে। কিন্তু যখন রাহুল ফোন করে, রিয়াদি এখনও সেই নরম, যত্নের গলায় কথা বলেন। রাহুল বলে, আমার সেই ভালোবাসা কখনো প্রকাশ পায়নি, কখনো পাওয়ার আশাও করিনি, কিন্তু সেটাই আমার জীবনের সবচেয়ে সুন্দর, সবচেয়ে খাঁটি অংশ। এটা আমাকে প্রতিদিন শক্তি দেয়। এই ধরনের আরও গল্প দেখতে চাইলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।